কয়েকদিন ধরে একটানা বৃষ্টি। দেখুন বৃষ্টিতে কি অবস্থা। বিকেলের সে চেনা আড্ডাটা কোথায় যেন হারিয়ে গিয়েছে। বৃষ্টির জন্য আর বিকেলের আড্ডাটা জমছে না। প্রতিদিনের ব্যস্ততার শেষে যখন সূর্যটা একটু নরম হয়ে আসে, তখন আমরা একসাথে হই। আজ হঠাৎ করে রোদের ঝিলিক, আকাশ যেন হেসে উঠল একটু করে। ভাবলাম আজ তাহলে আড্ডাটা ফিরিয়ে আনা যাক। এরই মধ্যে আমার বিকেলের হাসি ঠাট্টা গল্প গুজবে ভরিয়ে দেওয়ার সময়টার সঙ্গী চলে আসলো। সে আমার থেকে বয়সে কিছুটা ছোট, কিন্তু সে কখনো আমার কথা শোনে মনোযোগ দিয়ে, আবার কখনো বলে তার ছোট দুনিয়ার রাজ্যের গল্প। আমাদের সম্পর্ক দেখলে বোঝা যায় বন্ধুত্বে বয়সের দেয়াল হয় না। আকাশটা কিছুটা পরিষ্কার হলেও আকাশে কিন্তু এখনও বেশ মেঘ, যখন তখন বৃষ্টি নামতে পারে। এরই মধ্যে মনটা মজার কিছু খেতে চাইলো। তখনই আমার বন্ধুটা বলে উঠল, চলুন না আমাদের গাছের পেয়ারা পেড়ে নিয়ে এসে মাখিয়ে খাই। তো যে বলা সে কাজ, চলে গেলাম পেয়ারা গাছের নিচে। বৃষ্টির পানিতে ধুয়ে সিদ্ধ সবুজ পাতাগুলো মাঝে মাঝে ফোঁটা ফোঁটা পানি ঝরে পড়ছিল মাথায়। একটা একটা করে পেরে ফেললাম টাটকা টাটকা পেয়ারা। ডাসা ডাসা পেয়ারা বলতে পারলাম না, কারণ আমাদের পেয়ারাগুলো এখনও ডাসা ডাসা হয়নি। তবে এখন বৃষ্টি হচ্ছে, পেয়ারা ডাসা ডাসা হতে হতে পেয়ারাতে পোকা ধরে যাবে, তাই এখনই খেয়ে নেওয়া ভালো। তবে একটা কথা গ্যারান্টি দিয়ে বলতে পারি, বাজারে কেনা ডাসা ডাসা পেয়ারার থেকে এই পেয়ারার স্বাদ 100 গুণ ভালো হবে। পেয়ারা পাড়া শেষ করে আমরা চলে আসলাম সেই স্থানে যেখানে আমরা নিয়মিত আড্ডা দিই। আকাশের নিচে সবুজ ঘাসের উপরে বসে আমরা পেয়ারা মাখিয়ে খাবো। তো পেয়ারাগুলো এখানে রেখে আমি ঝটপট করে চলে গেলাম পেয়ারা মাখানোর জন্য মশলাপাতি নিয়ে আসতে। এই তো আমি এখন প্রথমে কিছুটা তেঁতুল নেব, এরপর পরিমাণ মতো লবণ, এরপর আমার স্পেশাল মশলাটা নিয়ে নিলাম। এরপর অল্প পরিমাণ একটু সরিষার তেল দিয়ে দেব। এরপর আমি কিছুটা পানি দিয়ে এটা ভিজিয়ে রেখে দেব। সবশেষে এর মধ্যে দুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা এখন ভিজিয়ে থাক, আর আমি পেয়ারাগুলো কেটে নিই। এই যে দেখুন, আমি সব কিছু নিয়ে আবার পেয়ারার কাছে চলে এসেছি। এখন আমি এগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে কেটে নেব। তো পেয়ারাগুলো আমি প্রথমে পানিতে দিয়ে দিলাম, এরপর পেয়ারাগুলো সুন্দরভাবে ধুয়ে নিলাম, নিয়ে এখন আমি পেয়ারাগুলো কাটবো। সত্যি বলতে দেখুন, খাওয়ার আগে দেখতে কতটা সুন্দর লাগছে, সবুজ ঘাসের ওপর সবুজ পেয়ারা, বাহ দারুণ। তো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর পেয়ারাগুলো এখন কাটা হচ্ছে। পেয়ারাগুলো কাটতে বেশ কষ্টই হচ্ছিল, কারণ পেয়ারাগুলো শক্ত ছিল। পেয়ারাগুলো খাওয়ার সময় এখনও হয়নি, আরও কিছুদিন পেয়ারাগুলো গাছে থাকতো, কিন্তু কি করার, পেয়ারাগুলো খাওয়ার সময় আসতে আসতে পেয়ারার মধ্যে পোকা লেগে যাবে, তার থেকে আমরা খেয়ে নিচ্ছি সেটাই ভালো। তো যত কষ্টই হোক না কেন হাল তো ছাড়া যাবে না, পেয়ারা তো আজকে খেতেই হবে।
আর খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না বলুন? এই তো ইতিমধ্যেই আমার পেয়ারা কাটা শেষ। এই তো দেখুন পেয়ারা কাটা হয়ে গেছে। এখন আমি এই মশলাতে মরিচগুলো ভেঙে নিব এবং মশলাগুলো ভালোভাবে চটকিয়ে নেব। তেঁতুলের সাথে মশলাগুলো একদম সময় নিয়ে ভালোভাবে চটকিয়ে নিতে হবে। এই তো মশলাগুলো চটকিয়ে নেওয়ার পর এগুলো আমি পেয়ারার মধ্যে দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ মাখিয়ে নিলাম। তারপর দেখুন কি চমৎকার হয়েছে, দেখে যেন জিভে পানি এসে গেল, তাই না? বাড়ির গাছের পেয়ারার স্বাদই আলাদা। তো আর দেরি না করে, কথা না বাড়িয়ে আমরা তাড়াতাড়ি করে খেতে শুরু করলাম। কি যে স্বাদ কি বলবো, বিশ্বাস করুন এত স্বাদ কেন! সবাই মিলে ভাগাভাগি করে খেলাম সেই স্বাদের পেয়ারা। আমাদের সঙ্গে আমার কলিজার টুকরা আমার ছোট্ট সোনামণিটাও ছিল। তার ছোট ছোট আদরমাখা হাত দিয়ে আনন্দ সহকারে অনেক মজা করে খাচ্ছিল আর যেন তার ভালোবাসার ছোঁয়া ছড়িয়ে দিচ্ছিল সবার মাঝে। আমরা যে এখানে শুধু পেয়ারা ভাগাভাগি করে খেলাম তা নয় কিন্তু, সেই সঙ্গে ভাগ করে নিলাম একটা হারিয়ে যাওয়া বিকেল। এই ছোট্ট সময়টা হয়ে উঠুক চিরকালীন, আর সারা জীবন থাকুক এই ভালোবাসা, বিশ্বাস আর নির্ভেজাল বন্ধুত্ব। আসলে এই ছোট ছোট মুহূর্তগুলোই জীবনের বড় আনন্দ। প্রথমেই বলেছিলাম আকাশটা খুব একটা পরিষ্কার ছিল না, হালকা হালকা মেঘ ছিল, যখন তখন বৃষ্টি নামতে পারে। এই যে দেখুন আমাদের পেয়ারা খাওয়া শেষ হতে না হতেই পুরো আকাশটা ঢেকে গেল ঘন কালো মেঘে। মন চাইলেও আর বসে থাকা যাবে না, কারণ প্রকৃতি নিজেই আমাদের আড্ডার শেষ অধ্যায় লিখতে বসেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আবার দেখা হবে নতুন গল্প আর নতুন কোনো মুহূর্ত নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।